বলতো ডাব না খাইলে কি হয়? আমি বলছি, ডাব না খাইলে নারকেল হয়। বাহ পেচি বাহ, তোর তো অনেক বুদ্ধি আছে।
আচ্ছা বলতো, একটা মানুষ 365 দিন না ঘুমিয়ে কি করে থাকতে পারে? 365 দিন কেউ যদি না ঘুমায় সে তো মারা যাবে।
কেন মারা যাবে? ও 365 দিনে না ঘুমিয়ে রাত্রিতে ঘুমাবে।
কথাটা তো ঠিকই। আওয়াজ কাজ আসবে।
সবাই চুপ, স্যার আসবে।
আজকে আমি তোদের কবিতার ক্লাস নেবো।
স্যার, কবিতা ম্যাডামের ক্লাস তুমি নেবে কেন? আজকে কবিতা ম্যাডাম স্কুলে আসেনি।
ওরে না রে না, আমি কবিতার ক্লাস নেবো রে, কবিতার ক্লাস।
ফসকে তো এটাই বললো, আপনি কবিতার ক্লাস নেবেন।
আচ্ছা মুশকিল তো, আমি তোদের কবিতা ম্যাডামের ক্লাস নেবো কেন? আমি কবিতার ক্লাস নেবো।
কবিতার ক্লাস নেবেন না তা কার ক্লাস নেবেন? আমাদের স্কুলে তো একটাই কবিতা ম্যাডাম আছে।
মরে কিন্তু রাগাস না তোরা, আজকে কিন্তু আমি প্রেশারের ট্যাবলেট খাতি ভুলে গেছি, মেরে হাড্ডি গুঁড়ো করে দেবো।
তাহলে বলুন স্যার, কোন কবিতার ক্লাস নেবেন?
স্যার কবিতা মানে আজ আমাদের ছড়ার ক্লাস নেবেন স্যার।
আচ্ছা মদন, তুই ঠিক বলেছিস, আজকে তোদের আমি বাংলা ছড়ার ক্লাস নেবো। হেলে মদন, একটা ছড়া বলতো দেখি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরি ঠান, ঠাকুর দাদার বউ।
বাহ, বেশ খুব সুন্দর ছড়া বলেছিস তো, তুই তো খুব ভালো পারিস ছড়া। কিরে তোরা চুপচাপ বসে আছিস? তোরা এই কজন, তোরা ছড়া মড়া পারবি তো? বললি বললি পারবি তো?
স্যার, ভূগোল ছাড়া আজ কোনো আর পড়াই হয়নি আমার।
লে তোকে ভূগোল থেকেই একটা প্রশ্ন করি, দেখি কেমন পারিস। লে বলতো, পৃথিবীর আকৃতি কেমন?
পৃথিবী গোল।
বাহ, কি করে বুঝলি পৃথিবীর আকৃতি গোল? প্রমাণ দে তো।
স্যার অনেক প্রমাণ আছে। প্রথম সপ্তাহে স্যার হাতের লেখা দিয়েছিল, আমি ওতে পৃথিবী চারকোনা লিখেছিলাম, সেটাও স্যার কেটে দিল। তারপরের সপ্তাহে লম্বা লিখেছিলাম, সেটাও স্যার কেটে দিল। তারপরের সপ্তাহে নিমকির মতো আকৃতি লিখেছিলাম, সেটাও কেটে দিল। তারপরের সপ্তাহে চারকোনা লিখেছিলাম, সেটাও কেটে দিল। তাই তো গোলটাই বাকি রয়ে গেল, ওই জন্য পৃথিবীর আকৃতি গোল।
ঠিক আছে, তোরা তো খুব ভালো পড়াশোনা করলি, তাই আমি আজকে চলে যাচ্ছি। আজকের ক্লাস এই পর্যন্তই থাক।